জুলাই আন্দোলনে ইন্টারনেট বন্ধ করে হত্যাযজ্ঞের সহায়তার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও সাবেক আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় সহ কয়েকজনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন ট্রাইব্যুনালের প্রসিকিউশনের হাতে পৌঁছেছে। প্রসিকিউশন জানায়, আগামীকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হবে। অন্য আসামিদের মধ্যে আছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং তৎকালীন প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। অভিযোগ অনুযায়ী জয় ও পলক পুরো দেশ জুড়ে ইন্টারনেট ব্ল্যাকআউট করে জুলাই আন্দোলনের সময় সংঘটিত হত্যাকাণ্ডকে গোপন রাখতে সহায়তা করেন, যাতে দেশ বিদেশ কোথাও তথ্য পৌঁছাতে না পারে। এদিকে অভিযোগে আরও বলা হয়েছে, কারফিউ ঘোষণার পর আন্দোলনরত ছাত্র জনতার উপর হত্যার পরিকল্পনায় অংশগ্রহণের অভিযোগ রয়েছে আনিসুল হক এবং সালমান এফ রহমানের বিরুদ্ধে। উল্লেখ্য, জুনাইদ আহমেদ পলক, আনিসুল হক ও সালমান এফ রহমান ইতোমধ্যেই বিভিন্ন মামলায় কারাগারে আছেন। প্রসিকিউশন বলছে, অভিযোগ গঠনের শুনানির পর আদালত দ্রুতই পরবর্তী সিদ্ধান্ত জানাতে পারে। Abu Huraira Shifat, desk report, Voice of Politico.